আসসালামু আলাইকুম দর্শক, কাতারে আসলাম আজকে প্রায় 10 দিন। আর 10 দিন ধরে কিন্তু ছোট ভাই রাহিমের বাসায় বেড়াচ্ছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, কিচ্ছু করছি না। হয়তো আজকে চলে যাবো এখান থেকে। তো ভাবলাম ছোট ভাইদেরকে একটু আমার প্রিয় ফেভারিট একটা খাবার টমেটোর চাটনি বানাচ্ছি। যেহেতু এখান থেকে চলে যাব, যেন এই চাটনিটা খেয়ে কোনো এক সময় মনে করে যে না, বড় ভাইয়ে চাটনি করেছিল, আমাদেরকে খাওয়াইছিল, বুঝছেন? তো আসলে চাটনিটা যদি আপনাদেরকে একটু দেখাই, আমি আসলে আর আগে ভিডিওটা করার দরকার ছিল। এই চাটনিটা করতে গিয়ে আপনার এই যদি আপনার মরিচ, শুকনা মরিচ হয় তাহলে কিন্তু আরও ভালো হতো। শুকনা মরিচ নাই, তো কাঁচা মরিচ আর বিভিন্ন মশলা টশলা দিয়ে শুরু করছি, ঠিক আছে? তো আসলে বিষয় হচ্ছে কি, ওই যে ওদিক দিকে এই যে দেখেন আছে, এই যে মুরগের মাংস আছে, মুরগ, এই যে দেশি মুরগ পাক করা আছে, ঠিক আছে? তো ভাবলাম যে দেশি মুরগটার সাথে যদি একটু চাটনিটা হয়, সে হয় না, সে হয়, ঠিক আছে? আর আসলে এখান থেকে চলে যাবো আজকে হয়তো, এই জন্য আজকে ভিডিওটা বানানো। তবে হ্যাঁ, যেহেতু কাতারে আসছি, কাতারের প্রবাসী ভাইদেরকে নিয়ে বিভিন্ন জিনিস তুলে ধরবো, কাতারের সৌন্দর্য এবং ভালো দিক, খারাপ দিক সবটাই তুলে ধরবো। সাথে থাকবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন, ঠিক আছে? আমি চাই স্মৃতি হিসেবে থাকতে আপনাদের মাঝে। কোনো এক সময় হয়তো আমি থাকবো না, কিন্তু আমার ভিডিওগুলো থাকবে স্মৃতি হিসেবে। তো ভিডিওগুলো শেয়ার করবেন প্লিজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই টমেটো সস বানিয়ে খাবেন, যদি মুখে রুচি না থাকে, এই টমেটো সস বানালে মুখে রুচি আসবে, আমি 100% গ্যারান্টি। আমি জানি আপনারা যারা ভিডিও দেখতেছেন, এই সসটা দেখা জিহ্বা দিয়ে পানি আসতেছে, সত্যি করে কমেন্ট করে দেন আমি সত্যি বলছি কিনা। কারণ এই টমেটোর সস যারাই দেখে, টমেটোর চাটনি, মুখ দিয়ে পানি আসে, ঠিক আছে? কারণ আমি দেশে থাকতে আমার ছেলে প্রায় সময় বলতো, "আব্বু, তুমি আমাকে চাটনি বানিয়ে খাওয়াও।" তো আমি প্রায় সময় বাড়িতেও এই জিনিসটা করতাম, ঠিক আছে? তো এই হলো অবস্থান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।